বাইরের বিষয়ে কিন্তু চোর না দুর্নীতিগ্রস্ত না কাউকে খুন করার মতন সহ্য করবো না সেই বিধায়ককে তোমরা ভাঙিয়ে নিয়ে গেছো আমি বলবো সে কিন্তু দুর্নীতিগ্রস্ত নয় সেটা হলো ওদের ত্রুটি সংশোধন করে বলতে চাই যে সাগর কংগ্রেস বিধায়ক বলো সাগরদিঘির কংগ্রেস বিধায়ক যাকে আমরা দল ভাঙিয়ে তৃণমূলের বিধায়ক পরিণত করেছি কারণ আজও খাতায় কলমে লিখিত পরিত সাগর দিগির বিধায়ক কিন্তু কংগ্রেসের বিধায়ক তৃণমূলের নয় যদি জিজ্ঞেস করা হয় নির্বাচন কমিশনকে যে সাগরদিঘির বিধায়কের নাম কি নির্বাচন কমিশন বলতে বাধ্য বাইরন বিশ্বাস কোন পার্টি কংগ্রেস পার্টি কারণ ওখানে তার ভোট হয়নি দ্বিতীয়বার তৃণমূলে সেটা হিম্মত হলো না যে ভোট করিয়ে তাকে তৃণমূলের বিধায়ক বানাবে ঠিক আছে তো সেই জন্য যে বলছে তার তার ত্রুটি সংশোধন করে বলছি কংগ্রেসের বিধায়ক যাকে ভাঙিয়ে তৃণমূলে নিয়ে এসছি সেই বিধায়কের বার বরন্ত আমরা সহ্য করব না সেই বিধায়ককে তোমরা ভাঙিয়ে নিয়ে গেছো আমি বলবো সে কিন্তু দুর্নীতিগ্রস্ত হয় বাইরন বিশ্বাস কিন্তু চোর না দুর্নীতিগ্রস্ত না কাউকে খুন করার মত ছেলেও না তাকে ভয় দেখিয়ে তার পরিবারকে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে তাকে তৃণমূল তার দলে বেরিয়েছে এবার তারও বারোটা বাজাচ্ছে যাচ্ছে বিশ্বাস কাউকে ভয় দেখানোর ছেলে নয় পয়সা মারার ছেলে নয় এটা আমি বলতে পারি বাকি সে তার ইমান বিক্রি করে দিয়েছে নিশ্চয়ই বলবো সে তার বিশ্বাসযোগ্যতাকে তাকে বিক্রি করেছে নিশ্চয়ই বলবো কিন্তু বাইরন বিশ্বাস চোর নয় বাইরন বিশ্বাস কোন অপরাধ করার ছেলে নয় এটুকু হয় চোরের মায়ের বড় গলা ওখানকার সমিতির চেয়ারম্যান তো চোর পঞ্চায়েতটা তো চোর তো তো ওখানে বাইর বলতে গেছে চুরি করে না বা কিছু ঝাল লেগেছে অন্য কিছুটা তো প্রতিবাদ করতে গেছে তাই তাদের ঝাল লেগেছে তাই আগেই ফস করে উঠছে চোর তেরা চোর মানে পুরা চোর গোটা সাগর দিয়ে এটা চোর করতে পারে কিন্তু কমিশন যে কাজ করা দরকার তার সেই কাজ তো করছে না তারা ম্যান্ডেটের বাইরে গিয়ে এই বাংলায় এবং ভারতবর্ষে তারা নাগরিকত্ব প্রমাণের জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছে বলে মনে হচ্ছে দেখুন নাগরিকত্ব আমার আপনার কি আছে সরকার এতদিন ছিল তা প্রত্যেকে তো সিটিজেন কার্ড দিতে পারত নাগরিক পরিচয় পত্র হাতে দিতে পারতো যে ভাই হ্যাঁ আপনার নাগরিক এই রাজ্য এই রাজ্যের কেন্দ্রীয় সরকার মনে করলেই পারে দিতে